মুর্শিদ প্রেমে হইলে ফানা, জিকিরে হইবা দিওয়ানা, আল্লাহর ওলি সর্বদা যেথায়, হায় রে, আল্লাহ রাসূল সর্বদা যেথায়। মুর্শিদ প্রেমে হইলে ফানা, জিকিরে হইবা দিওয়ানা, আল্লাহ রাসূল সর্বদা যেথায়, হায় রে, আল্লাহ রাসূল সর্বদা যেথায়। ওরে বেলায়েতের চক্ষু দ্বারা দূর করিবে মনের জ্বালা, বেলায়েতের চক্ষু দ্বারা দূর করিবে মনের জ্বালা, থাকিবে না, থাকিবে না গুনাহ বেশুমার, আছে প্রমাণ তার, থাকিবে না গুনাহ বেশুমার, আছে প্রমাণ তার। রেজভী বাবা কলবের ডাক্তার, হায়রে আইনুদ্দিন শাহ কলবের ডাক্তার, আছে প্রমাণ তার। রেজভী বাবা কলবের ডাক্তার, আছে প্রমাণ তার। রেজভী বাবা কলবের ডাক্তার, হায় রে, রেজভী বাবা কলবের ডাক্তার। যদি হয় তোর মনের টান, ধর মুর্শিদ বাবা জান, যিনি গায় আল্লাহ নবীর শান, হায় রে, যিনি গায় আল্লাহ নবীর শান। যদি লয় তুই মনের টান, ধর মুর্শিদ বাবা জান, যিনি গান আল্লাহ নবীর শান, হায় রে, যিনি গায় আল্লাহ নবীর শান। ও কালে পীর ধরিলে আল্লাহ রাসূল মিলিবে, ও কালে পীর ধরিলে আল্লাহ রাসূল মিলিবে, মানাইবে, মানাইবে ওলি আল্লাহর, আছে প্রমাণ তার, মানাইবে ওলি আল্লাহর, আছে প্রমাণ তার। রেজভী বাবা কলবের ডাক্তার, হায় রে, আইনুদ্দিন শাহ কলবের ডাক্তার, হায় রে, মুর্শিদ আমার কলবের ডাক্তার, আছে প্রমাণ তার। রেজভী বাবা কলবের ডাক্তার, আছে প্রমাণ তার। মুর্শিদ আমার কলবের ডাক্তার, হায় রে, মুর্শিদ আমার কলবের ডাক্তার, হায় রে, রেজভী বাবা কলবের ডাক্তার, হায় রে, আইনুদ্দিন শাহ কলবের ডাক্তার।